তো খুবই খুশির খবর, কারণ ইতিমধ্যেই কিন্তু বাংলা আবাস যোজনা অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পের যে প্রথম কিস্তি 60,000 টাকা, সেই টাকা সরকারের পক্ষ থেকে রিলিজ করে দেওয়া হয়েছে। আপনারা অফিসিয়ালি বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, যেটা প্রকাশ করেছে পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্টের পক্ষ থেকে, এবং তারিখ দেখতে পাচ্ছেন 16/1/2026। গতকালকেই কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন যে 16 লক্ষ যে PWL লিস্টে যাদের নাম রয়েছে, যারা ইলিজিবল, 16 লক্ষের মধ্যে যারা ইলিজিবল, তাদের কিন্তু প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হবে। পাশাপাশি যদি আপনি সরাসরি মুখ্যমন্ত্রীদের ফোন করে থাকেন, সেই লিস্টও কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এই যে টাকা, প্রথম কিস্তি 60,000 টাকা কোন কোন জেলায় দেওয়া হবে এবং কোন কোন জেলায় আগে দেওয়া হবে, কাদের কাদের দেওয়া হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে নাগাদ ঢুকবে, বিস্তারিত আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। এবং যদি আপনি সরাসরি মুখ্যমন্ত্রীদের ফোন করে থাকেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা ঢুকবে কিনা সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনার কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা অফিসিয়াল নোটিশ দেখতে পাচ্ছেন, rural housing ACC allotment order প্রকাশ করা হয়েছে 16/1/2026-এ। ডেট দেখে নেবেন 16/1/2026, যেখানে কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পের যে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে 60,000 টাকা, তা ইতিমধ্যেই রিলিজ করে দেওয়া হয়েছে। তো কোন কোন জেলায় এই টাকা রিলিজ করে দেওয়া হয়েছে আপনাদের জেলা লিস্ট দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বাঁকুড়া, উত্তর দিনাজপুর, সাউথ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দার্জিলিং, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান, কোচবিহার, নর্থ 24 পরগনা, ঝাড়গ্রাম, আলিপুরদুয়ার, হুগলি, জলপাইগুড়ি, পুরুলিয়া, মালদা, দক্ষিণ দিনাজপুর, হাওড়া এবং মুর্শিদাবাদ। টোটাল 21টি জেলার টাকা কিন্তু ইতিমধ্যেই রিলিজ করে দেওয়া হয়েছে। তো এবার কথা হচ্ছে, এই যে টাকা রিলিজ করলো, এটা কারা কারা পাবেন? যাদের নাম PWL লিস্টে ইলিজিবল রয়েছে, যাদের নাম PWL লিস্টে ইলিজিবল রয়েছে, তাদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকা ঢুকবে। তো আপনারা অবশ্যই PWL লিস্টটা চেক করে নেবেন এবং এই টাকা কবে নাগাদ ঢুকবে, তো এখনো পর্যন্ত কিন্তু এই নিয়ে কোন রকম আপডেট নেই। আশা করি দু একদিনের মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী নিজেই এই টাকার ঘোষণা করে দেবে, অথবা কোনো একটি সভার মাধ্যমে রিমোটের বোতাম টিপে কিন্তু এই টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেটা দু একদিনের মধ্যেই কিন্তু হতে পারে, যেহেতু ইতিমধ্যেই টাকাটা রিলিজ করে দেওয়া হয়েছে। তো যদি আপনি সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে থাকেন, সেই লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। আর সরাসরি মুখ্যমন্ত্রী ফোন করলে পরে কবে নাগাদ টাকা ঢুকবে এই নিয়েও কিন্তু আপাতত কোনো আপডেট নেই। যদি এরই মধ্যে মুখ্যমন্ত্রী কোনো সভায় বাংলা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির টাকা ছেড়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু সেই দিনই পরবর্তী যে টাকা, অর্থাৎ যারা সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করেছিলেন তাদের টাকা কবে নাগাদ দেওয়া হবে, 4 লক্ষ মানুষকে অ্যাড করা হয়েছে নতুন করে, তাদের টাকা কবে নাগাদ দেওয়া হবে এই নিয়েও কিন্তু আশা করি বক্তব্য রাখবেন।
তো এটাই ছিল খুশির খবর, অর্থাৎ বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকার জন্য আপনারা যারা অপেক্ষা করছিলেন, অপেক্ষার দিন শেষ হয়ে গেছে, ইতিমধ্যে টাকা রিলিজ করে দেওয়া হয়েছে। আশা করা যায় কয়েকদিনের মধ্যেই মুখ্যমন্ত্রী কিন্তু সরাসরি প্রত্যেক বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে এই টাকা রিলিজ করে দেবে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। পরবর্তী সময় আর কোন কোন আপডেট আসে, কবে টাকার টাকা ঢুকবে, এই নিয়েও কিন্তু পরবর্তী সময় আবারও আপডেট আসবে। সেই আপডেট দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।